নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল বৃহস্পতিবার তেইশ মে দুই হাজার চব্বিশ বাংলা তারিখ হল নয় জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের পূর্ণিমা তিথি আজকের নক্ষত্র হল অনুরাধা ডর নক্ষত্র আজকের রাহু কাল হলো। দুপুর দুইটা দুই মিনিট থেকে দুপুর তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা এগারোটা একুশ মিনিট থেকে বেলা একটা এক মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ আজকে আপনার মিথ্যা কথায় বদনাম হতে পারেন বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে উচ্চপদের কোনো চাকরির খোঁজ আসতে পারে লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে শুভ সংখ্যা পঁয়ষট্টি শুভ দিক উত্তরপূর্ব রত্ন মুনস্টোন শুভ রং সাদা বৃষরাশি আজ স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা হতে পারে আজকে আপনার ব্যবসায় ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে কোনও অসৎ কাজের জন্য অনুতাপ কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে কোমরের কষ্ট বাড়তে পারে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে চিকিৎসার ব্যাপারে খরচ বহন করতে পারেন স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান শুভ সংখ্যা সাতষট্টি শুভ দিক পশ্চিম শুভ লাল প্রবাল শুভ লাল মিথুন রাশি প্রেমের ক্ষেত্রে আজ আপনার সুখের দিন আজকে আপনার পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন সন্তানের ব্যবহারে মনে কষ্ট হইতে পারে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে সেবামূলক কাজে শান্তিলাভ কোমরের যন্ত্রণা বাড়তে পারে আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে নিজের কাজের প্রতি গর্ববোধ হবে জরজালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে গৃহনির্মাণের পরিকল্পনা সফল হবে শুভ সংখ্যা আটচল্লিশ শুভ দিক পূর্ব শুভ রত্ন রত্নপান্না শুভ রংশবুজ কর্কট রাশি আজ কোনও প্রতিবেশীর জন্য সম্মানহানি হতে পারে আজকে আপনি টাকা পয়সার সুবিধা পেতে পারেন সেবামূলক কাজে আনন্দ লাভ বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন কাজে সাফল্য লাভ পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে কর্মক্ষেত্রে মালিকের বস্যতা স্বীকার করতে হতে পারে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান শুভ সংখ্যা চৌরানব্বই শুভ দিক দক্ষিণ পূর্ব পোখরাজ শুভ রংহলুদ সিংহ রাশি আজ ব্যবসায় অশান্তির আশঙ্কা রয়েছে আজকে আপনার কাজের চাপে আবসাদ আসতে পারে বুকের বেথা সমস্যা সমাধান হইতে পারে পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা পড়াশোনার জন্য দূরযাত্রা যে কোনো দিক থেকে আয় হতে পারে প্রেমের ব্যাপারে আনন্দ লাভ কোনও আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে পাওনা আদায়ে দেরি হতে পারে পেটের সমস্যা থেকে সাবধান শুভ সংখ্যা উনচল্লিশ সুবদিক পূর্বশুভ রত্নলাল প্রবাল শুভ লাল কন্যা রাশি আজ ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা করতে পারেন আজকে আপনার দাম্পত্য জীবনে ক্ষতির সম্ভাবনা রয়েছে কুকথা বলার জন্য অনুশোচনা জ্যোতিষচর্চায় আনন্দ লাভ হবে আজকে আপনার শরীরে কষ্ট হতে পারে কোন স্ত্রীলোকের দ্বারা ক্ষতির সম্ভাবনা টাকা পয়সা বুঝে খরচ করুন অধিক ব্যয়ের সম্ভাবনা সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে শুভ সংখ্যা চব্বিশ শুভ দিক উত্তর পশ্চিম শুভ শুভ রং কমলা তুলা রাশি আজ শিক্ষকদের জন্য ভালো খবর আজকে আপনার সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন শত্রুদের থেকে সাবধান থাকুন কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি কোনও মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্বামীর আবদার পূরণ করতে হতে পারে সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে শুভ সংখ্যা শত্রিশ শুভ দিক শুভ রত্ননীলা শুভ রং নীল বৃশ্চিক রাশি আজ কোনো মহিলার জন্য আনন্দ লাভ আজকে বিষয় সম্পত্তি ক্রয়বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য নেশা থেকে ক্ষতির সম্ভাবনা ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে চাকরি স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে ব্যয় বাড়তে পারে কোন কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনকষ্ট লটারি থেকে আয় কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে শুভ সংখ্যা উনসাধ শুভ দিক দক্ষিণ শুভ নীলা শুভ রং নীল ধনু রাশি আজ কৃষিকাজে সাফল্য পাবেন আজকে আপনার ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে পড়াশোনায় সুনাম বৃদ্ধি দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা ভ্রমণে না যাওয়াই ভালো হবে কষ্ট বাড়তে পারে প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে বাড়তি উপার্জনের যোগ রয়েছে শুভ সংখ্যা আটষট্টি শুভ দিক পশ্চিম শুভ রত্নহীরে শুভ রং সাদা মকর রাশি আজ আপনার কোনো কাজে সময় নষ্ট হতে পারে আজকে আপনার বাড়িতে অতিথি আসতে পারেন চাকরির শুভ যোগাযোগ পাওয়ায় আনন্দ পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ সারাদিন প্রিয়জনের সঙ্গলাভে আনন্দ খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন পেটের সমস্যা দেখা দিতে পারে বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট পড়াশোনার ক্ষেত্রে সু পরিবর্তনের যোগ ব্যবসায় চাপ বাড়তে পারে সম্মানহানির সম্ভাবনা রয়েছে শুভ সংখ্যা ছিয়াত্তর শুভ দিক উত্তর উত্তর-পূর্ব শুভ রত্নলাল প্রবাল শুভ রংলাল কুম্ভ রাশি আজ ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ হইতে পারে আজকে আপনার সন্তানের জন্য দুশ্চিন্তা হইতে পারে বাড়িতে বন্ধু সমাগমে খরচ বাড়তে হতে পারে শরীর নিয়ে কষ্ট পেতে পারেন বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ প্রেমের কারণে আনন্দ লাভ চিকিৎসার খরচ বাড়তে পারে বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আটাত্তর শুভ দিক অগ্নিকোণ শুভ পান্না শুভ রং সবুজ মিন রাশি দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা ব্যবসায় লাভের যোগ সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি ব্যবসায় উন্নতির ইঙ্গিত চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাঁধতে পারে একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন অহেতু ক্রোধ বাড়তে পারে নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে শুভ সংখ্যার বারো শুভ দিক দক্ষিণ শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা